জয় শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। আজকে অনেকেই জন্মাষ্টমী ব্রত উপলক্ষে সংকল্প মন্ত্র পাঠ করবেন, তো সেই বিষয়ে আমি বলতেছি, আপনারা একটু শ্রবণ করুন। শুদ্ধভাবে শুদ্ধ আসনে উত্তর কিংবা পূর্বমুখী হয়ে বসে প্রথমে আচমন করবেন, বিষ্ণু স্মরণ করবেন, তিলক ধারণ করবেন এবং দক্ষিণ হস্তে গঙ্গা জল নেবেন, সাদা ফুল, একটি হর্তকি বা কলা, একটি তুলসী পাতা নিয়ে আপনারা সংকল্প মন্ত্র পাঠ করবেন। যেহেতু আজকে ব্রত, এই জন্য আতপ চাউল এবং তিল কখনো নেওয়া যাবে না, অন্যান্য দিন সেগুলো গ্রহণ করা যায়। ওম বিষ্ণুবে নম, ওম বিষ্ণুবে নম, ওম বিষ্ণুবে নম, ওম তৎসৎ। অদ্য শ্রী মহাভাগবত বিষ্ণুর আজ্ঞায় প্রবর্ত মানস্য ব্রহ্মণ্য অস্মিন দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেত বরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টবিংশতিতম কলিযুগে কলি প্রথম চরণে চৈতন্য অবতারে ভূলোকে জম্বুদ্বীপে ভারতখণ্ডে ভারতবর্ষে। এখানে কিন্তু যারা বাংলাদেশে থাকবেন তারা বলবেন যে বঙ্গদেশে, পূর্ববঙ্গ বা পশ্চিমবঙ্গ যে যেখানে আছেন বা অমুক প্রদেশে, তখন আমাদেরকে ভারতবর্ষে যারা আছেন তারা হয়তো বলতে পারেন কেউ আসাম প্রদেশ, ত্রিপুরা প্রদেশ, এইভাবে বলতে হবে। বা বাংলাদেশে যারা আছেন তারা তো বিভাগ শব্দ ব্যবহার করেন, তারা বলতে পারেন যে চট্টগ্রাম বিভাগে, খুলনা বিভাগে বা শ্রীহট্ট বিভাগে, এইভাবে বলতে হবে অমুক প্রদেশের স্থানে। অমুক মহকুমার অন্তর্গত, সেখানে আপনারা জেলার নাম বলতে পারেন। হ্যাঁ, বিভিন্ন জেলা, যেমন আমরা বলি মথুরা জেলা, এইভাবে বিভিন্ন জেলার নাম এখানে বলবেন। অমুক গ্রামও, তখন আপনাদের গ্রামের যে যে গ্রামে অবস্থান করে এই কার্যটি করবেন সেই গ্রামের নামটা আপনারা বলবেন। তারপরে আসবে যে অমুক গৌরাব্দে। তো অমুক গৌরাব্দে যখন বলবেন তখন দেখবেন যে পঞ্জিকাতে লেখা থাকে এখন কত গৌরাব্দ চলতেছে। আমাদের বর্তমানে এখন পাঁচশো উনচল্লিশতম গৌরাব্দ চলতেছে। তাহলে এটাকে সংস্কৃতে যদি বলেন তাহলে ঊনচত্বারিংশতোত্তর পঞ্চাশত শ্রী গৌরাব্দে বলতে হবে।
কেউ যদি গৌরাব্দ ব্যবহার না করে বল চিন্তা করেন যে আমি সংবৎসর বলবো, তাহলে এখন বর্তমানে চোদ্দোশো একাশি সংবৎসর চলতেছে, সেখানে আপনি বলবেন একাশিতম উত্তর চোদ্দ শত সংবৎসরে। যদি কেউ সংবৎসর ব্যবহার না করে বলেন যে আমি শকাব্দ উচ্চারণ করে সংকল্প করব, তাহলে বর্তমানে উনিশশো ছেচল্লিশ শকাব্দ চলতেছে, অর্থাৎ এক হাজার নয়শো ছেচল্লিশ শকাব্দ চলতেছে। সেই স্থানে আপনি সংস্কৃত উচ্চারণ করবেন শত চত্বারিংশত্তরোত্তর ঊনবিংশতি শকাব্দে। যদি কেউ মনে করেন যে না, আমি গৌরাব্দ কৃষ্ণাব্দটাই উচ্চারণ করব, যেহেতু আজকে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম জয়ন্তী, সুতরাং আমি এটাই উচ্চারণ করব, তাহলে আপনাকে বলতে হবে যে পঞ্চাশতম উত্তরে দ্বিশত পঞ্চসহস্র শ্রী কৃষ্ণাব্দে। আর যদি কেউ মনে করেন যে এত কিছু ঝামেলাতে যাব না, আমরা বাঙালি মানুষ, আমাদের এখন চোদ্দোশো একত্রিশ বাংলা চলতেছে, আমরা সোজাসাজি চোদ্দোশো একত্রিশ বাংলায় বলবো, তখন আপনাকে বলতে হবে একবিংশ উত্তরে চোদ্দো শত বঙ্গাব্দে, এইভাবে বলতে হবে। এখন যার যেমন রুচি। তারপরে আসবে আপনাকে আয়ন সম্পর্কে কথা বলা আসবে। দেখবেন সেখানে লেখা আছে যে অমুক আয়নে, তাহলে ভাদ্র মাসটা এখন আমাদের দক্ষিণ আয়ন চলতেছে, এখানে বলতে হবে দক্ষিণ আয়নে। তারপরে আসবে ঋতু, কোন ঋতু চলতেছে, তাহলে ভাদ্র মাসটা এখন শরৎ ঋতু চলতেছে, তখন বলবেন শরৎ ঋতৌ, শরৎ ঋতৌ। আচ্ছা, তারপরে আসবে মাস, অমুক মাস, তখন বলবেন ভাদ্র মাসে। অমুক পক্ষে যখন লেখা আসবে তখন বলবেন কৃষ্ণ পক্ষে। অমুক তিথৌ যখন বলবেন, তাহলে আজকে আমাদের অষ্টমী শেষে নবমী আরম্ভ হয়ে গেছে, তখন আমাদেরকে বলতে হবে নবমী তিথৌ। আচ্ছা, তারপরে যেটা আসবে সেটা হলো দিন, কী বার। তাহলে আজকে যেহেতু মঙ্গলবার, তাহলে মঙ্গলবাসরে ব্যবহার করতে হবে। তারপরে আসবে নক্ষত্র। আপনি যখন স্নান করাবেন তখন পঞ্জিকাতে দেখবেন কোন নক্ষত্র চলতেছে। যেমন বর্তমানে আজকে রোহিণী নক্ষত্র চলতেছে, তাহলে আমরা বলবো রোহিণী নক্ষত্রে, নক্ষত্রে, বুঝেছেন, রোহিণী নক্ষত্রে। আচ্ছা, তারপরে আসবে যে অমুক রাশি স্থিত চন্দ্রে। অমুক রাশি স্থিত চন্দ্র, এই শব্দটি যেখানে দেখবেন সেখানে পঞ্জিকাতে দেখবেন যে আজকে জন্মগ্রহণ করলে পরে লোকের কি রাশি হয়, সেই রাশিটা কিন্তু চন্দ্র। এই কথা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তাহলে অমুক রাশি স্থিত চন্দ্রে এই কথাটা যখন থাকবে তখন আপনারা পঞ্জিকাটা খুলে চট করে দেখে নেবেন। তাহলে আজকে কি আছে, বিষ রাশি স্থিত চন্দ্রে। এবার দেখবেন অমুক রাশি স্থিত সূর্য।
তো সেটা কিভাবে দেখবেন? দেখবেন প্রতিটা পঞ্জিকার মধ্যেই ওই মেষ রাশি থেকে আরম্ভ করে বারোটা রাশি দেওয়া থাকে। তো এক একটা রাশি কিন্তু ওই সূর্য এক এক মাসে গমন করেন। তো সেই অনুসারে মেষ হলে বৈশাখ, বৃষ হলে জ্যৈষ্ঠ, এভাবে করে ঘুরে ঘুরে যখন আপনি আসবেন তাহলে দেখবেন যে ভাদ্র মাসে কিন্তু সিংহ রাশিতে দেখা যাচ্ছে। তাহলে বলবেন যে সিংহ রাশি স্থিত সূর্যে, এইভাবে বলবেন। সর্ব শুভ পুণ্য তিথৌ, তারপর অমুক গোত্র আসবে। তো তাহলে যে যে সংকল্প নিচ্ছেন তিনি যে গোত্রের সেই গোত্র আলোচনা করবেন। গোত্র শেষে কি করবেন? অমুক নাম্ন আসবে। নাম্ন মানে আপনার নাম আপনি উচ্চারণ করুন। তো আপনাদের নাম যখন বলবেন তো যারা বিপ্রবর্ণ তারা নামের শেষে শর্মাহং উচ্চারণ করবেন, যারা ক্ষত্রিয় বর্ণ তারা নামের শেষে বর্মাহং উচ্চারণ করবেন, যারা বৈশ্য তারা নামের শেষে গুপ্তাহং উচ্চারণ করবেন, আর যারা শূদ্র তারা নামের শেষে দাস্যং উচ্চারণ করবেন। তারপরে বলবেন যে ভগবত কুলদেবতা প্রসন্নার্থ দ্বারা মমাত্মানম শ্রুতি স্মৃতি পুরাণম ফলপ্রাপ্তার্থে পূর্ব পূর্ব পাপ তাপ অপরাধ নিবৃত্তিপূর্বকম শ্রী রাধা গোবিন্দ প্রীতার্থে শ্রী গোলক বৃন্দাবন ধাম সেবা প্রাপ্তার্থ প্রীতিকামনার্থ অহম শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করিষ্যে করিষ্যামি, অথবা শ্রীকৃষ্ণের অভিষেক পঞ্চামৃত মহা অভিষেক করিষ্যে করিষ্যামি, এইভাবে বলে আপনারা সংকল্প মন্ত্র পাঠ করতে পারেন। এবং আজকের জন্য একটা বিশেষ মন্ত্র বলতে হবে, সেটা হলো অদ্য স্থিতা নিরাহারঃ সৌ সৌভূতি পরমেশ্বর ভুক্ষ্বামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্য স্থিতা নিরাহারঃ সর্বভোগ বিবর্জিতঃ ভুক্ষ্যে অহম পুণ্ডরীকাক্ষ স্মরণং মে ভবাশ্চুতে। তারপরে সেই সংকল্পস্থিত জল আপনি ঈশান কোণের দিকে ফেলতে পারেন, বা যদি কোনো ব্রহ্মগড় স্থাপন করেন ব্রহ্মগড়ে দিতে দিতে পারেন, বা বৃন্দা দেবীর দিতে পারেন তুলসী তলে, তুলসী তলেও দেওয়া যায়, বৃন্দা দেবীর তলে দেওয়া যায়, অথবা কোনো তাম্রপাত্রেতে আপনি জলে বিসর্জন করতে পারেন।